मम उत्तरार्ध पूर्वार्ध अग्ने स्वाहा।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজকে যাচ্ছি আমার একটা নেপালি ফ্রেন্ডের বাসায়। ওর বাসায় পুজো করা হচ্ছে, তো আমাকে ইনভাইট করেছে। এর আগে অনেকবার গেছিলাম, ওর বাড়িতে অনেকবার শ্যুট করা হয়েছে, আপনারা হয়তো দেখলে চিনতে পারবেন বাসাটা। তো আজকে যেহেতু একটা পুজোতে যাচ্ছি, তো সেজন্য ব্লগটা সবার সাথে শেয়ার করে দিচ্ছি। আজকে যে পুজোতে যাচ্ছি, ওরা নেপালিরা সেটাকে বলে হাভান পুজো। তো ওই এখানে মূলত হলো শিবের পূজা করা হয় আর নবগ্রহের পূজা করা হয়। আমি অত ডিটেইলে জানি না, আমাকে আমার ফ্রেন্ড যতটুকু বললো আমি অতটুকুই জানি। তো চলুন আজকে ব্লগটা সবার সাথে শেয়ার করা যাক। ও এত ভক্তিপ্রবণ মানুষ, সকালবেলা সে ভোর 4টা 5টা বাজে উঠে সে মেডিটেশন করে, তারপরে পুজো টুজো দেয়। আর ঘরে তো বিভিন্ন ধরনের পুজো তো করেই থাকে। আমাকে অনেকবার বলেছিল, কিন্তু আসার সুযোগ হয়নি, বিভিন্ন কারণে আসা হয়ে ওঠেনি। তো আজকে এসে আমার এত ভালো ফিল হচ্ছে। আর এদিক দিয়ে আরেকটা মজার বিষয় হলো, ও আজকে ঘরে পুজো করছে আর আজকে আমারও একটা উপবাস ছিল, মনসা দেবীর উপবাস করেছিলাম। তো সব মিলিয়ে আজকের দিনটা ভীষণ একটা পবিত্র দিন আমার জন্য। একসাথে দুটো পুজো অ্যাটেন্ড করতে পেরেছি। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান করে ঠাকুর দিলাম, উপোস ভাঙলাম, তারপরে এখানে আসলাম। তো একসাথে শিবের পুজো, মনসার উপবাস দুটোই একসাথে হচ্ছে। আমার কাছে এত ভালো ফিল হচ্ছে। আর আজকের ওয়েদারটাও এত সুন্দর, দেখুন কি সুন্দর আলো ঝলমলে একটা দিন, এত সুন্দর ওর পুজোটা হয়েছে। আর সবাই বলা বলি করছিল যে এত সুন্দর ওয়েদার আর পুজোটাও এত সুন্দরভাবে কমপ্লিট হয়েছে। আমি অনেকক্ষণ বসে পুজো দেখলাম, মনটা একদম শান্তি হয়ে গেল।
कर्म करिष्ये। मृत्युञ्जय हवनाख्यं कर्म करिष्ये।
তো আমরা যেহেতু একটু লেট করে এসছি, 11:30টার দিকে এসছি, তো পুজো শুরু হয়ে গেছিলো সকাল 8টা থেকে। তো পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন যজ্ঞটা বাকি। তো ওরা স্বামী স্ত্রীতে একসাথে যজ্ঞে বসেছে। তো এই যে আমার ফ্রেন্ড, ওই যে হলুদ শাড়ি পরে আছে, ও আর ওর বর যজ্ঞ করছে।
To maintain the fire, to reduce the smoke. एकं द्वे त्रीणि चत्वारि उत्तरार्ध पूर्वार्धे अग्ने स्वाहा। अग्ने इदं न मम। अभी हाँ?
उत्तरार्ध पूर्वार्ध अग्ने स्वाहा। अग्ने इदं नमः। एकं द्वे त्रीणि चत्वारि। हरि ओम। वायुव्याधि आग्नेयान्तं वायुव्याधि आग्नेयान्तं।
বিদেশের মাটিতে এত সুন্দর পুজো দেখা যায় না, তাও আবার ও নিজের ঘরে এত সুন্দর করে বড় করে পুজো করছে। প্রচুর লোকজন এসছে, প্রায় 40-45 জনের মতো নিমন্ত্রিত লোকজনরা এসছে। আর ওর সবার ইউনিটি দেখে না আমার ভীষণ ভালো লাগলো।
एकं द्वे त्रीणि चत्वारि मध्ये अग्ने स्वाहा।
এখানেও পুজোতে ব্যস্ত ও আর ওর বর, আর ওদিকে আরও কিছু ফ্রেন্ডরা এসছে।
अग्ने इदं न मम। मध्ये अग्ने स्वाहा।
আমিও একটু আগে ভেতরে গেছিলাম, তো আমরা সবাই মিলে হাতে হাত লাগিয়ে হেল্প করে দিচ্ছি।
हरि ओम।
রান্না বান্না হচ্ছে, এদিকে সব কিছু হচ্ছে।
यजमानस्य महागणाधिपति अनुग्रह योग्यता सिद्ध्यर्थं यथाशक्ति एकविंशति आवर्तनपूर्वक गणाधिपति महाहवनाख्यं कर्म करिष्ये।
যেহেতু ও এদিকে ব্যস্ত, তো সব ফ্রেন্ডরা মিলেই আমরা সব কিছু করেছি।
पानी के साथ छोड़ देना। गणाधिपति महाहवनाख्यं कर्म करिष्ये। Now again.
আর ওই যে আমার মিনি বিড়ালটা এখানে চিপস খুঁজছে। তো আমার ফ্রেন্ড এখানে বাচ্চাদের জন্য কিছু আয়োজন করে রেখেছিল, চিপস, তারপর চকলেট, বিস্কিট, জুস এগুলো রেখেছিল যাতে বাচ্চারা এখানে মাঠে খেলাধুলা করে আর এখানে এগুলা খেয়ে এনজয় করতে পারে। তো ওর বাড়ির উঠোনটা এত ভালো লাগলো, এই যে আমি আরেকটু দেখাই আপনাদেরকে। বিশাল বড় ওর বাড়ির উঠোনটা, যেখানে পুজোটা হচ্ছে, ওর পুজোটা হচ্ছে ওর বাড়ির পেছনের দিকে। তো এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করে সব কিছু রেখেছে যাতে বাচ্চারাও বোর ফিল না করে, বড়রাও যাতে সুন্দর করে এনজয় করতে পারে। আর এদিকে রান্না বান্না হচ্ছে, প্রসাদ। একটু আগে আমি আলু কাটাতে এখানে ছিলাম, ওরা সকাল থেকে কাজ করছে বাকি ফ্রেন্ডরা, তো আমার তো আসতে একটু লেট হয়েছে, তাও যতটুকু পারছি ওদেরকে একটু হেল্প করে দিচ্ছি, সবাই হাতে হাতে করে নিচ্ছে। আর এই যে ঘরে সব কিছু এলোমেলো করে দিয়েছে বাচ্চারা, এখানে একটুখানি এসে বসলাম। যেহেতু একটা পুজো পার্বণের বাড়ি, তো কেউ আসলে যাতে সেই চা বা কফি নিয়ে ঝামেলায় পড়তে না হয়, তার জন্য ও বাইরে 3 থেকে 4টা ফ্লাক্স ভরে রেখে দিয়েছিল, চা কফি সব কিছু ছিল। তো যে যার মতো করে চা কফি খাচ্ছে, পুজো দেখছে, যার যেটা মন চায় সেটা করছে। ওর প্রত্যেকটা দিকেই ওর খেয়াল আছে, সব দিক খেয়াল করে সুন্দরভাবে ও আয়োজনটা করেছিল।
यशः विद्यां बुद्धिं श्रियं बलम् आयुष्यं तेजः आरोग्यं देहि मे हव्यवाहनः श्रियं देहि मे हव्यवाहनः। हरि ओम। यज्ञेश्वर देवताभ्यो नमो नमः। क्षमापणपूर्वक प्रार्थना नमस्कारान् समर्पयामि। नमस्करोमि। यज्ञेश्वर देवता प्रीत्यर्थं यथाशक्ति।
পুজো শেষ হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে প্রসাদ খাবো। ভীষণ আনন্দ হলো, ভীষণ মজা হলো এখানে এসে, সবাই মিলে খুব আড্ডা দিলাম, মজা করলাম। তো এখন বিকেল প্রায় 3:30টার মতো বাজে, আস্তে আস্তে আমরা রওনা দেবো, খাওয়া দাওয়া এখন করব। প্রসাদটাও ভীষণ ভালো ছিল, 3-4 রকমের আইটেম করেছিল প্রসাদের জন্য, ভোগের জন্য, ভীষণ ভালো লাগলো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে ভিডিওগুলা, আরও কী কী জানতে চান বা ফিনল্যান্ড সম্পর্কে নতুন কোনো তথ্য জানতে চান কিনা অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভীষণ ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।